দেখুন বন্ধুরা, পটেটো স্টিক্সগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন একদম মুচমুচে হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর দেখুন এই আওয়াজ শুনলেই বুঝতে পারছেন, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু এই যে বাঁকা বাঁকা হয়েছে, তার কারণ আমার যে পাত্রে আমি ভেজেছি সেটা একটু ছোট ছিল, তার জন্য কিন্তু একটু বাঁকা হয়েছে। আর আপনাদের যদি বড় পাত্র থাকে বা বড় কড়াই থাকে তাহলে বড় কড়াতে ভেজে নিলে কিন্তু প্রত্যেকটা এরকম লম্বা লম্বাই হবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পটেটো স্টিক্স বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাচ্চারা তো এই আলু খেতে খুব পছন্দ করে, আর তাই আজকে আমি এই পটেটো স্টিক্সটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই পটেটো স্টিক্স বানানোর জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি। এই আলুগুলোর এখন আমি এই খোসা ছাড়িয়ে নিব। আমি দুটো আলু নিয়েছি, আপনারা আলুটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকমভাবে বানাবেন সেইভাবেই আলুটা নেবেন। আলুটার খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি ছোট করে কেটে নিব। এইভাবে আলু কেটে নেব, আর বাকি আলুটা আমি একইভাবে কেটে নেব। আলুগুলো কেটে নিয়েছি, এখন এই জলে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করার জন্য কড়াতে জল বসিয়ে দিয়েছি। এখন আমি জলে আলুগুলো দিয়ে সেদ্ধ করে নিব। ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে সেদ্ধ করে ঢাকাটা খুলে নেব। এই দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা থালায় এখন এই আলুগুলো আমি নামিয়ে নেব। এই আলুগুলো এখন আমি গ্রেট করে নিব। এই দেখুন একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। দেখুন আলুগুলো গ্রেট করে নিয়েছি, একদম এই দেখুন মিহি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি হাফ দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে দেখব কেমন হয়, লাগলে পরে আবার দিতে হবে। দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব জিরের গুঁড়ো, একটু লবণ দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই দেখুন এইরকম ডো বানিয়ে নিয়েছি। আর আমার এক বাটি কর্নফ্লাওয়ার লেগেছে, আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিয়েছি।
এখন আমি বেলুনি দিয়ে বেলে নিব। এখন একটা জায়গাতে এই ডোটা নিয়ে নিলাম, নিয়ে এখন আমি বেলুনি দিয়ে বেলে নিব। এই দেখুন, এইভাবে বেলে নিচ্ছি। একটু মোটা করে কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন, এখন আমি চার পাঁচটা একটু কেটে নিব, একটু চৌকো করে প্রথমে কেটে নিব। এই চার পাঁচটা একটু বাদ দিয়ে দিচ্ছি, এটা আমি পরে আবার কেটে নিব। দেখুন, এভাবে চৌকো করে কেটে নিয়েছি। এখন এই ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নেব। দেখুন, কেটে নিয়েছি। এখন একটা থালায় আমি এই এক এক করে উঠিয়ে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই পটেটো স্টিকগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, একদম মুচমুচে হয়ে গেছে। এই দেখুন, আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটেটো স্টিক্সগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন, একদম মুচমুচে হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। আর দেখুন, এই আওয়াজ শুনলেই বুঝতে পারছেন, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একটু এই যে বাঁকা বাঁকা হয়েছে, তার কারণ আমার যে পাত্রে আমি ভেজেছি সেটা একটু ছোট ছিল, তার জন্যে কিন্তু একটু বাঁকা হয়েছে। আর আপনাদের যদি বড় পাত্র থাকে বা বড় কড়াই থাকে, তাহলে বড় কড়াতে ভেজে নিলে কিন্তু প্রত্যেকটা এরকম লম্বা লম্বাই হবে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, বাড়িতে আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে পটেটো স্টিক্স বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর এতে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দিয়ে একটু হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।